আসসালামু আলাইকুম। আপনাদের বহুকাঙ্ক্ষিত প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পদের নাম ছিল অফিস_সহকারী_কাম_কম্পিউটার_মুদ্রাক্ষরিক। সময় ছিল 1 ঘন্টা আর পূর্ণমান ছিল 60 নম্বর। তো পরীক্ষার প্রশ্ন সমাধানটি নিচে দেওয়া হলো। Which of the following sentence is correct? Answer, why have you done this, অর্থাৎ অ্যান্সার বি। এরপরে আছে they reached Dhaka dash 7 PM dash Sunday last. প্রথম অ্যান্সার হবে they reached Dhaka at 7 PM on Sunday last. এরপরে হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। মেয়েটি হাসতে হাসতে চলে গেল। Answer, the girl went away laughing. Answer A. এর পরের প্রশ্নটি হচ্ছে which one is the feminine form? Answer হচ্ছে বি। এরপর আছে he had a dash headache. He had a bad headache. এরপর হচ্ছে which one is the noun form? Answer horror. এরপরে আছে the last sentence of a paragraph is called terminator. প্যারাগ্রাফের লাস্ট সেন্টেন্সকে বলা হয় থাকে টার্মিনেটর। এরপর আছে চেঞ্জ the voice. এখানে অ্যান্সার হবে by whom am I being called, অর্থাৎ ডি অ্যান্সার। এরপরে হচ্ছে which of the following sentence is correct, অর্থাৎ নিচের কোন বাক্যটি সঠিক? I have been transferred to Rajshahi, অর্থাৎ অ্যান্সার হচ্ছে সি সঠিক উত্তর। এরপর হচ্ছে what is the synonym of disparity? এর সিনোনিম হচ্ছে ডিফারেন্স, অর্থাৎ অ্যান্সার ডি। এর পরের প্রশ্নটি হচ্ছে which of the following word is in singular form? Radius. Singular form হচ্ছে এখানে অ্যান্সার রেডিয়াস। এর পরের প্রশ্নটি হচ্ছে he is dash university student. এখানে অ্যান্সার এ হবে। ইউ এর উচ্চারণ ওয়াই এর মতো হলে তার পূর্বে এ বসে। এরপর আছে which one is correct? Bouquet, সঠিক অ্যান্সার বি। তারপর হচ্ছে breathe one's last means to pass away. তারপরের প্রশ্নটি হচ্ছে a sonnet is a poem having dash lines. সনেটে মোট কয়টি লাইন থাকে? 14 লাইনের কবিতাকে বলা হয় থাকে সনেট, অর্থাৎ অ্যান্সার ডি 14। তারপরে আছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? বসন্ত।
তারপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। তিরস্কার। তিরস্কারের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে তিরহ যোগ কার, তিরস্কার, অর্থাৎ অ্যান্সার গ। পরের প্রশ্নটি হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ নীল বসনা। এরপর হচ্ছে ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? মোসাহেব। তারপর হচ্ছে নিচের কোনটি তৎসম শব্দ? ধুলি। ধুলি হচ্ছে তৎসম শব্দ। পরের প্রশ্নটি হচ্ছে মৃত্তিকা দ্বারা নির্মিত এক কথায় প্রকাশ, অর্থাৎ মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময়, অ্যান্সার খ। তারপর হচ্ছে উপরোধ শব্দের অর্থ কী? অনুরোধ। এরপর হচ্ছে অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? নিগ্রহ। অনুগ্রহের বিপরীত শব্দ হচ্ছে নিগ্রহ। পরের প্রশ্নটি হচ্ছে কোন বানানটি সঠিক? প্রত্যুৎপন্নমতি, অ্যান্সার খ। বানানটা দেখে নেবেন, যেহেতু এখানে বানান সঠিক বানানটি চেয়েছে। এরপর হচ্ছে কোন শব্দটি ফার্সি? ফার্সি হচ্ছে পেরেশান। মুসাফির, তকদির এগুলো কিন্তু আরবি শব্দ, মজলুম, তো পেরেশান হচ্ছে ফার্সি শব্দ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। একটু খেয়াল রাখবেন, অর্ধমাত্রা হচ্ছে 8টি আর মাত্রাহীন হচ্ছে 10টি শব্দ। পরের প্রশ্ন, নিচের কোনটি বিশেষ্য? সৌন্দর্য হচ্ছে বিশেষ্য। কোনো কিছুর নামকে বিশেষ্য বলা হয় থাকে, তো এখানে হচ্ছে সৌন্দর্য। এবার হচ্ছে উপসর্গ কোনটি? অভি। অভি হচ্ছে উপসর্গ। তারপর আছে পরের প্রশ্ন, চাকরানি শব্দে কোন প্রত্যয়যোগে গঠিত? চাকরানি শব্দে আনি প্রত্যয়, চাকর যোগ আনি চাকরানি, তো এখানে আনি প্রত্যয় যোগে গঠিত হয়েছে। এরপর হচ্ছে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এই বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। তারপর হচ্ছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এটি ইরাকে অবস্থিত। এ প্রশ্ন কিন্তু অনেকবারই আসে। পরের প্রশ্নটি হচ্ছে এই কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? মোজাম্বিক। একমাত্র মোজাম্বিক রাষ্ট্রই কিন্তু ব্রিটিশ শাসনের অধীনে ছিল না। পরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমা। মারমাদের উৎসব হচ্ছে, মারমা নৃগোষ্ঠীর উৎসব হচ্ছে সাংগ্রাই। তারপর হচ্ছে নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত নাসার সদর দপ্তর। তারপরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর জেলায় অবস্থিত।
পরের প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত কোনটি? হলস্টেইন ফ্রিজিয়ান, এটি সবথেকে বেশি দুধ দিয়ে থাকে গাভী। তারপর হচ্ছে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ওয়ারি বটেশ্বর অবস্থিত নরসিংদীতে। পরের প্রশ্নটি হচ্ছে ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? সঠিক উত্তর রংপুর। ভাওয়াইয়া হচ্ছে রংপুর অঞ্চলের গান। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে, অর্থাৎ অ্যান্সার সি। পরের প্রশ্নটি হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। এটার উত্তর আসলে খুঁজে পাওয়া যায়নি বা হয়তো কোনো ইয়ে হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা। তারপরের প্রশ্ন হচ্ছে জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উনি হচ্ছে পর্তুগালের নাগরিক, অ্যান্টোনিও গুতেরেস। তারপর হচ্ছে বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী। পরের প্রশ্ন, যদি তেলের দাম মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? উত্তর 20%। ভিডিও বড় হয়ে যাবে এজন্য আসলে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়নি। নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে ভাজ্য সমান সমান ভাজ্য গুণ ভাগফল যোগ ভাগশেষ। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার হলে পরিসীমা কত? পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আপনার দৈর্ঘ্য আর প্রস্থ 80 যোগ 60, এটার সাথে 2 গুণ দিলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন। তারপরে আছে একটি ছাগল, সরি 18টি ছাগলের দাম 4টি গরুর দামের সমান হলে 45টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? উত্তর 10টি। 55 ডিগ্রি কোণে পূরক কোণের পরিমাণ কত? 35 ডিগ্রি। পিতা পুত্রের বয়স অনুপাত 1:14, পুত্রের বয়সের হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
পিতা পুত্র বয়স অ্যান্সার তো দেখেনি মিনিট একটু। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে।
তারপর এখানে একটা অঙ্ক দেওয়া আছে। তারপর উৎপাদকের বিশ্লেষণ x square minus 7x plus 6 এর answer x minus 6 into x minus 1। এরপরের প্রশ্নটি হচ্ছে নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম? √0 minus 0.3, এটা হচ্ছে বৃহত্তম। তারপর এ প্লাস বি সমান 12, এ বি সমান 2 হলে 2 সেবির মান হচ্ছে 70, অর্থাৎ 70। পরের প্রশ্নটি হচ্ছে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিধিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 200 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ অ্যান্সার খ। তারপর সুদের হার 6% থেকে কমে 4% হওয়ায় ব্যক্তির আয় 20 টাকা কমে গেল, আসলের পরিমাণ কত? উত্তর হবে 1000 টাকা। তারপরে 60 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, 1 মিটার সমান কত? 39.37 ইঞ্চি। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আপডেট কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। ধন্যবাদ।